শুরুতেই সংবাদ শিরোনাম। ব্রাহ্মণবাড়িয়া ডিজিটাল স্কুল দিবস উদযাপন ও বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত।
ব্রাহ্মণবাড়িয়া নিউজ, সংবাদে সারাক্ষণ।
ব্রাহ্মণবাড়িয়া ডিজিটাল স্কুল দিবস উদযাপন ও বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয়েছে রবিবার 11 ফেব্রুয়ারি ব্রাহ্মণবাড়িয়া শহরে আর আর টাওয়ারে অবস্থিত প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হান্নান তালুকদারের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবি ও সমাজসেবক দেওয়ান দিদারুল আলম মারুফ। এছাড়া অনুষ্ঠানে প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের এমডি আব্দুল মালেক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ইকরা ইন্টারন্যাশনাল মাদ্রাসার প্রতিষ্ঠাতা চেয়ারম্যান মোহাম্মদ রবিউল্লাহ। অনুষ্ঠানটি পরিচালনা করেন মোহাম্মদ শহীদুল ইসলাম ও এইচ এম জাহিদ। অনুষ্ঠানে প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণে নৃত্য, গান ও আবৃত্তি সহ আনন্দ আয়োজনে অনুষ্ঠানের মাধ্যমে দিবসটি উদযাপন করে শিক্ষার্থী সহ প্রতিষ্ঠানের সংশ্লিষ্টরা। এই প্রতিষ্ঠানটিতে নার্সারি থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান দেওয়া হয়ে থাকে। প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ও অধ্যক্ষ মোহাম্মদ আব্দুল হান্নান তালুকদার বলেন, ব্রাহ্মণবাড়িয়ার ডিজিটাল স্কুল বিশ্বমানের একটি শিক্ষা প্রতিষ্ঠান। আমরা অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছি এবং আমরা আশাবাদী শিক্ষার্থীদের ডিজিটাল পাঠদানের পাশাপাশি নৈতিক শিক্ষাকে প্রাধান্য দিয়ে যুগোপযোগী শিক্ষা দিয়ে যাচ্ছি।
এরকম বিভিন্ন স্বনামধন্য প্রতিষ্ঠান এরকম একটা দিবস পালন করে, আমরা এই দিবসটা পালন করব। এবার আপনারা দেখেছেন আমাদের কোমলমতি শিক্ষার্থীরা যেভাবে কবিতা, নৃত্য, কোরআন তেলাওয়াত, হামদ, নাচ সহ বিভিন্ন যে সহশিক্ষা, এই সহশিক্ষার দিকে তাদের যে একটা আগ্রহ এবং তাদের যে গুড একটা পারফরমেন্স আমরা দেখছি, এটা নিঃসন্দেহে এই যে এদেরকে কিন্তু শেখানো হয়েছে, এদেরকে শেখানো হয়েছে। আমরা অল্প কিছুদিনের মধ্যে এদেরকে, এই কিছুদিন আগে এরা ভর্তি হয়েছে, মাত্র স্কুলে মানে ক্লাস শুরু করেছে, এর মধ্যে আমরা এতটুকু করতে পেরেছি। এবং আমাদের যে ম্যাম, রয়েছেন, ওনারা অক্লান্ত পরিশ্রম যে করে, ওনারা যে শিক্ষার্থীদেরকে অন্তর অন্তঃস্থল থেকে ভালোবেসে তাদেরকে যে শিখন যে কাজটা সেটা যে সম্পন্ন করে, এর একটা মানে উজ্জ্বল দৃষ্টান্ত হচ্ছে তাদের এই পারফরমেন্স।
প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কবি ও সমাজসেবক দেওয়ান দিদারুল আলম মারুফ বলেন,
আমি আসলে দেখবো আপনাদের ভিতরে কি আছে, স্কুল কতটুকু প্রতিষ্ঠিত হয়েছে। অবশ্যই যদি আমরা স্কুলের সাথে থাকি, একদিন স্কুল আমার মনে হয় আর কি, আর বলা ঠিক না, বাট আমি জানি যে আমি আসলে আরো বেশি সম্পৃক্ত হবে যখন আমি মজা পাবো। মজা করতে হলে কি করতে হবে? অভিভাবকদের পরিশ্রম করতে হবে, শিক্ষকদের পরিশ্রম করতে হবে, সেই সাথে বাচ্চাদের পারফর্ম করতে হবে। সকল আমি যখন আজকে মনে হয় আজকে অধ্যক্ষ সাহেব বললেন যে চারজন এসএসসি পরীক্ষা দিচ্ছেন, এই প্রথম স্কুল থেকে দিচ্ছেন। আমরা সবাই এই চারটা ছেলেগুলো দোয়া করি, ওরা সুন্দর একটা রেজাল্ট নিয়ে আসুক, আর যত রেজাল্ট ভালো হবে তত আমি উদ্বুদ্ধ হবো।
প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের এমডি আব্দুল মালিক বলেন,
আমরা যা বলছি আপনাদেরকে না দিতে পারছি কিনা, আসলে আমরা যা বলি আপনাদের না দিতে না পারি, আপনারা আমাদেরকে বলবেন, আপনারা প্রতিবাদ করবেন, আপনারা এই বিষয়ে প্রতিবাদ করবেন যে আপনারা স্কুলে এই বলেছিলেন, সে বলেছিলেন, এই দিনটা সেই দিনটা, আপনারা প্রতিবাদ করবেন। কারণ প্রতিবাদের কিছু ভাষা আছে, আপনারা প্রতিবাদের ভাষা দিয়ে আপনার সন্তানকে একজন ভালো মানুষ হিসেবে গড়ে তোলার জন্য আপনার সঠিক ওয়েতে যা যা প্রতিবাদ করা দরকার আপনারা সবাই প্রতিবাদ করবেন।
News desk, Brahmanbaria news.
Brahmanbaria news, সংবাদে সারাক্ষণ।